আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পবিত্র রমজান মাসেও খিলাফতের দেশ তুরস্কের কাছ থেকে বাংলাদেশ পেল উচ্চ ক্ষমতা সম্পন্ন কামান। প্রতিবেশী ভারতের সেনাবাহিনীর তুলনায় বাংলাদেশের সেনাবাহিনী এগিয়ে গেল আরও এক ধাপ। গ্লোবাল ডিফেন্স নিউজ তথ্য মতে, তুরস্কের আধুনিক হাউজার কামান এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। অনেকে বলছে, এমনিতেই বাংলাদেশ নিয়ে চাপে রয়েছে ভারত, তার মধ্যে তুরস্কের কামান ভারতীয়দের ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই হাউজার কামানগুলোর বিশেষত্ব হলো এগুলি হালকা ওজনের এবং আকাশপথে সহজেই পরিবহনযোগ্য। এগুলোর গোলা নিক্ষেপের পরিসর 17 থেকে 21 কিলোমিটার বিস্তৃত, যা যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিশ্চিত করতে সক্ষম। মূলত তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই হাউজার তৈরি করা হয়েছিল, যা এখন বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রাগারের অংশ। সামরিক বিশ্লেষকদের মতে, এই কামানগুলো আকাশ এবং স্থলপথে বেশি কার্যকর, বিশেষ করে যে দেশগুলো প্রতিবেশী দেশের সংকট রয়েছে এবং যাদের সীমান্ত একদম সংলগ্ন, যেমন ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান এবং ভারত চীন। এই দেশগুলোতে এই কামানগুলো প্রতিবেশী দেশের জন্য হুমকি স্বরূপ। ভারত কখনই চাইবে না বাংলাদেশ আধুনিক সমরাস্ত্রে সমন্বিত হোক। তো আমাদের সরকার প্রতিনিয়ত নতুন নতুন সমরাস্ত্র অর্ডার করতেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর ফোন করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। আমন্ত্রণের পাশাপাশি সহায়তারও আশ্বাস দেন। খিলাফতের দেশ তুরস্কের প্রতি মুসলিম প্রধান বাংলাদেশের সমর্থন শতাব্দীর পুরনো। ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় দিক থেকে বাংলাদেশ ও তুরস্কের বহু যুগ ধরে এক অপরের মিত্র। বাংলাদেশ তুরস্ক থেকে ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং আরও অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র ক্রয় করে।